ভিডিও শুরুতে কটা স্ক্রিনশট তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকবার বলি করবো করবো আর ভুলে যাই, বাট আজকে করলাম। আশা করি তোমরা দেখেছো। এই স্ক্রিনশটগুলো আমার কাছে আসে, এগুলো কাল রাতে ফোকলার ওই নাকাব পড়া, মানে অন্ধকারে করা যে ভয়েস ক্লিপগুলো আমাদের সামনে আসে, তার দরুন বা তার এগেনস্টে দালালের তরফ থেকে যে ভিডিওটা আসে, তার কমেন্ট বক্সে এই কমেন্টগুলো শো হয়। কারণ এখানে ফোকলা খোদ আসে, এসে কিছু কথা বলে। আশা করি কথাগুলো কি বলেছে তোমরা দেখতেই পেয়েছো। শাক দিয়ে মাছ ঢাকার কথা বলেছে, গন্ধটা তোমরা পাচ্ছ তো? কারণ এই মাছের গন্ধটা অতীব জোরালো, অতীব ভয়ঙ্কর। এটা ভবিষ্যতে বা এর পরিণতি কি হতে চলেছে সেটা কিন্তু বোঝা মহাদায় হয়ে দাঁড়িয়েছে। কারণ সবাই কিন্তু মরণ খেলায় নেমেছে, আর এই খেলাটা কোথায় গিয়ে শেষ হবে সেটা কিন্তু কেউ জানে না। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওয়াইটির বাজারে বিশ্বাস বহুদিন আগে হারিয়ে ফেলেছি, বহুদিন আগে। আমি আমার কথাই বলছি, বাকি মানুষরা কি করে বেড়াচ্ছে সেটা তো চোখের সামনে রয়েছে। হ্যাঁ, আর্নিং অবশ্যই দরকার, মানে দরকার আমাদের আর্নিং দরকার, আমাদের রেভিনিউ দরকার, সবাই সেটার জন্যই কিন্তু লড়ছে। কতটা সৎ পথে লড়ছে, কতটা বেপথে লড়ছে সেটা হলো দেখার বিষয়। কথাটা হচ্ছে এই যে বলা হয়েছে যে ফোকলা বলছে যে ওকে নাকি হুমকি চমকি দেওয়া হয়েছে, ওর বাবাকে জেলে ঢুকিয়ে দেবে, ওর মাকে জেলে ঢুকিয়ে দেবে। ও ভীষণ বড় একটা ফ্যাসাদের মধ্যে পড়ে গেছে, ওর লাইফটা যে কি যাচ্ছে ও বুঝতে পারছে না। দেখ ফোকলা, তোকে একটা কথা বলি, তুই যে কথাটা বয়সটা বললি সেই অনুযায়ী তুই আমার থেকে ছোট, ঠিক আছে? 30+ বয়সটা বললি তো সেই অনুযায়ী তুই ছোট আমার থেকে, সেই হিসাবে তুই করে বলছি। শোন, যদি তুই সত্যি সত্যি এক বাপের বেটা হয়ে থাকিস না, এক বাপের বেটা হয়ে থাকিস, তাহলে এই যে নোংরামিটা যে তোর গায়ে ছিটেছে, যদিও বা সেটার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, কারণ নোংরামি করেছিস তাই সামনে থেকে তোকে নোংরা শুনতে হচ্ছে। আজকে যে কথাগুলো তুই বলছিস, তোর একটা বারের জন্য মনে হচ্ছে না যে আমি তো একটা সংসার ভেঙেছি, একটা হাসি খুশি ফ্যামিলি ভেঙেছি। যখন আমার প্রতি কোনো মেয়ে দুর্বল হয়ে যাচ্ছে, শুধু মেয়ে না, সে একটা বাচ্চার মা, সে একজনের স্ত্রী, কারোর বাড়ির বৌমা, মানে সম্মান সেই বাড়ি, তাহলে তাকে আমার সেখানেই স্টপ করে দেওয়া উচিত। শারীরিক চাহিদা, প্রেম, আমি এগুলোকে প্রেম বলি না, এগুলো প্রেম না। প্রেম কখনো শরীরে মেটে না, প্রেম কখনো শরীরে মেটে না। প্রেম কিন্তু দূর থেকে থেকেও কিন্তু লং ডিস্টেন্সেও প্রচুর মানুষ রিলেশনশিপের মধ্যে রয়েছে, একটা আশা, একটা ভরসা, একটা বিশ্বাসের দরুন। এমন কেমন বিশ্বাস, এই যে বলা হচ্ছে 2 মাস ধরে, 2 মাস ধরে তোর সাথে বিট্রে করা হচ্ছে, তুই ভুলে যাচ্ছিস তোর জন্য ও একটা ফ্যামিলির সাথে বিট্রে করে এসেছে, তুই ইনভলভ ছিলিস, তুই দায়ী ছিলিস। ভুলে যাস কি করে রে? এগুলো ভুলবি না।
একটা মাকে, এই একটা সন্তানকে তার মা ছাড়া করেছিস, একটা স্বামীকে তার স্ত্রী ছাড়া করেছিস। আজকে তুই বল, আজকে তোর জায়গায় মানে সন্দীপের জায়গায় যদি তুই হতিস আর তোর বাড়ির বউ এরকম করতো, জানি তোদের মতন নরকের কীটগুলোকে এগুলো বুঝিয়ে লাভ নেই, তবুও বলছি, তুই অ্যাজ এ স্বামী হিসাবে কি করতিস? সেই বউয়ের পুজো করতিস? পুজো করতিস? মনে হয় না করতিস, কিন্তু তুই অন্যের ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করেছিস। আজকে সন্দীপকে লোকে গালাগালি দেয় কেন? একটা স্বামী হিসাবে, অন্য একটা পুরুষ হিসাবে ওর জায়গায় বাকি পুরুষরা থাকলে তারা কি করতো? তার স্ত্রীকে পুজো করতো? আজকে তুই বলছিস আমার সাথে বিট্রে, তোর বিট্রের 108, বুঝতে পারছিস? নিকুচি করেছে তোর ওই বিট্রে। আর কি বললি? এই রাত্রিরে আমি কি করে ফেলবো? কি করলি? 5 ঘন্টা আগেও তুই অ্যাক্টিভ। ও কালকে যে ভয়েসটা ছাড়ে সেখানে আমি একটা ওকে রিপ্লাই করি যে বাবা এতদিনে বুঝলে, তখন ওখানে হাসির এমোজি দিয়েছে। তার মানে কতটা ফ্রি মাইন্ডের আর কতটা চালাক চতুরেরা যে এদের মাথায় কিচ্ছু চলছে না, শুধুমাত্র ভিউয়ার্সদের সামনে। আর ব্ল্যাকমেল, কাদেরকে ব্ল্যাকমেল করছিস? ওদেরকে? দম থাকলে খুলে বল, যেটা সত্যি সেটা বল, যদি এক বাপের বেটা হয়ে থাকিস। যে বা যারা তোকে তোর মায়ের পেটের বোনের সাথে শুয়ে দিচ্ছে, তুই সেই বিষয়ে কোনো রকম উচ্চবাচ্য যদি তোর মনে সত্যি আঘাত লেগে থাকে, দেখি তুই এবার কি করিস। যে নারী তার স্বামীকে 5 বছর সংসার করার পরে অনায়াসে ছেড়ে দিয়ে আসতে পারে, তার কাছ থেকে তুই এক্সপেক্ট করলি কি করে যে সে তোকে ছাড়বে না বা তোর সাথে সম্পর্ক রাখবে না? সম্পর্ক আছে কি নেই সেটা তো পরের বিষয়ে আসছি, আমি বলছি একটা লজিক হিসাবে যেটা তুই কালকে ভিউয়ারদের সামনে প্রিটেন্ড করার চেষ্টা করলি আর তার বিহাফে মানে হাগলো বসে বসে দালাল। হ্যাঁ রে দালাল, তোর কোনো ছিঁড়ি ছাত আছে? কিরকম মরার কাঠের মতন বসেছিলিস, চুল উস্কো খুস্কো, গায়ে একটা ওড়না পর্যন্ত দিস না, অতীব জঘন্যের মতন ওরকম ভাবে হাত কাটা নাইটিটা গলা হাত ওইভাবে বেরিয়ে আছে। কেন একটা ওড়না নেওয়া যায় না? একটা ওড়না নেওয়া যায় না? মাস্টার মশাই ছেলের বউ, নির্লজ্জ বেহায়া একটা লোককে জ্ঞান দিতে বসিস। নারী চরিত্র বেজায় জটিল, কথাতেই আছে। শাড়িতেও যে নারী নষ্ট হয় না তার কোনো গ্যারেন্টি নেই, আবার নাইটিতেও যে সে অপবিত্র সেটাও যেমন না, ঠিক কথাই, সেরকমই নাইটি পরে বাড়িতে বসে 10 বছরের ছোট কচির ওপরে তো মন তো গলে গেছিল এই নাইটি পরে। নাইটি পরে তুই অন্যের কথা ছাড়, তুই নিজে কোথাকার সতী? কোনো বডি ল্যাঙ্গুয়েজে সতীত্ব ফুটে ওঠে না। আধা তো মদ্দা লাগে একটা মেয়ে ছেলের, তো কোনো কিছু বোঝা যায় না, আধা মদ্দা লাগে, ছিঁড়ি চার যেরকম। তো যাই হোক, সেই দালাল এখানে হাত দিয়ে বসে গেছে। বাবা, দালালকে ওখানে গিয়ে বলেছে যে শাক দিয়ে মাছ ঢেকো না, দালাল বলছে আমাকে হুমকি দিস না। তো তুই কোথাকার কে যে তোকে হুমকি দেবে না? তোকে চিমটি দিয়ে চায় পড়া মাছির মতন তুলে ফেলে দেওয়া যায় তোর যা শরীরের অবস্থা। হুমকি দেবে না, তুই দিয়ে বেড়াবি, তুই মানুষকে দিয়ে বেড়াবি হুমকি।
বন্ধুরা শুনে রাখো, এটা একটা সোজা সাপটা প্ল্যানিং চলছে শুধুমাত্র কৃষাণুর কাস্টাডি নিয়ে, যেটা আমার কাছে ক্লিয়ার হয়েছে। আজকে 2 মাস আগে অব্দি অযোধ্যা থেকে ঘুরে এসেছে এই ফোকলার সাথে, আজকে হঠাৎ করে এই কথা। তারপরে ঘুরে কদিন আসার কদিন পরে যখন সন্দীপের কাছ থেকে স্ট্রাইক করলো, নাহলে তোমরা ভাবো অযোধ্যায় ঘুরতে গেছে ছেলের জন্য একটা জিনিস এনেছে, একটা সিঙ্গেল কিছু, আজকে ছেলের জামা কিনে দেখাচ্ছে। মা মা মারাচ্ছ তুমি, মুখ খারাপ করে আমার। তো অযোধ্যা থেকে ঘুরে এসেছে এই ফোকলার সাথে। অযোধ্যা থেকে ঘুরে আসার পর যখন দুটো স্ট্রাইক খেলো, হঠাৎ করে ওর মনে পড়লো আমার স্বামীর কাছে ডিভোর্স তো চাই না, ফোকলাকেও চাই না, আমার আমার ছেলে চাই। তাই বললো তো সবার সামনে যে আমার আমার ছেলেকে চাই। তো যখন ছেলেকে চাই সেটার জন্য কি করতে হবে? সমাজের সামনে এমন একটা জায়গা ক্রিয়েট করতে হবে যে ফোকলার সাথে আমার আর সম্পর্ক নেই। তার ঠিক কয়েকদিন পর ফোকলা এই যে ভিডিও করলো, এতদিন এত কিছু হয়ে গেছে, ফোকলা আজকে থেকে গালাগালি খাচ্ছে না, কিন্তু আজকেও মুখটা খুলতে আসলো। কেন? কারণ গভীরে গভীরে অনেক কিছু গভীরতর চলছে। এটা প্রিটেন্ড করার চেষ্টা করা হচ্ছে জনগণের কাছে যে বাচ্চা মায়ের কাছে আসতে পারে নির্দ্বিধায়, কারণ আমরা আর পরকীয়ার মধ্যে লিপ্ত নেই, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এর মধ্যে আমি আর লিপ্ত নেই, আমি একজন সিঙ্গেল মাদার। কে দেখতে যাচ্ছে? জজ বা উকিল কি ওর পিছে পিছে বাড়ি অব্দি যাবে, না ও বাড়ি থেকে বেরিয়ে কখন ঘনায় যাবে সেটা তারা বসে দেখবে? বলো তো, তোমরাই বলো। এটা শুধুমাত্র কৃষাণুর কাস্টাডিটা যাতে ওর মা পায়, এটার জন্য একটা ক্লিন একটা নাটক করা হয়েছে। নাহলে তোমরা ভাবো ওপেন দালালের কমেন্ট বক্সে এসে গুদীপ্ত কমেন্ট করছে আর সেখানে দালাল রিপ্লাই করছে আর সেগুলোকে হাইড করছে না বা মুছে দিচ্ছে না। মানে এটা প্রিটেন্ড করার চেষ্টা করছে, দেখ আমিও তোর এগেনস্টে, যাকে খেলি ছাড়ালি খেলি, আমাকে বলছো কেন, তাকে গিয়ে বলো। আর ক্লিয়ার কি ক্লিয়ার করবে? প্ল্যানিং প্লটিং এর মধ্যে যতটুকু ক্লিয়ার কথা ততটুকুই ক্লিয়ার করবে, আগে আর কিছু বলবে না। এগুলো একটা একটা করে কন্টেন্ট দিয়ে যাচ্ছে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। খুশি? কিসের খুশি? কে খুশি হবে? কে আনন্দে আত্মহারা হবে? না না, নাটক দেখাচ্ছ আর সব নাটক করবে। ও যখনই ওই কথার এগেনস্টে আমাকে হাসির এমোজি পাঠিয়েছে, আমি তখনই বুঝে গেছি যে এটা পুরোটাই প্রি প্ল্যান্ড। সবচেয়ে বড় কথা একটা আমি তোমাদের বলি, প্রত্যেকটা ভিউয়ার্সের উদ্দেশ্যে বলছি, এগেনস্ট হোক বা ফরে হোক, প্রত্যেকের এগেনস্ট একটা বিষয় একটা কথা বলি। তখনই আমি বুঝে গেছি এটা পুরোপুরি ভিউয়ার্সদের বোকা বানানোর একটা প্ল্যানিং এ এরা নেমেছে, যে ভিউয়ার্সরা কি বলে, ভিউয়ার্সদের রিপার্কেশন সামনে থেকে কি আসে। আরেকটা যেটা কথা আমি বলতে বলতে আটকে গেলাম সেটা হচ্ছে, দেখো আমি দুই পক্ষ বিপক্ষ নির্বিশেষে এই ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, দেখো চরমতম শত্রুরও কখনো মৃত্যু কামনা করতে নেই। কেউ যদি বলে, ধরো আমার শত্রু পক্ষ, ধরো কেউ বললো আমি নিজেকে শেষ করে দেবো, আমি সেটাতে তাকে আরো ফোর্স করতে পারি না, বেশ করেছিস কর, এটাই করা উচিত, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই, না, কখনো এটা করা উচিত না। জন্ম হওয়াটাও যেমন আমাদের হাতে থাকে না, কাউকে শেষ করে দেওয়া বা তার শেষ করে দেব নিজেকে এরকম মনোবৃত্তিকে প্রোৎসাহন দেওয়াটাও কিন্তু আমাদের সাজে না, কখনো না। তাহলে তুমি মানুষ রূপে প্রচন্ড নিচু হয়ে যাও, এটা আমি মনে করি। তাই কাল যখন ফোকলা ওই কথা বলেছে, আমি কিন্তু একটা কথাই বলেছি যে যদি সত্যি এরকম হয়ে থাকে বা কোনো ডিসিশন নেওয়ার চিন্তা ভাবনা করে থাকো, এই বিষয়ে 10 বার ভেবে নিয়ে তারপরে কাজ করবে। কখনো আমি এটাকে সাপোর্ট করতে পারবো না, সে যে ক্ষেত্রেই হোক না কেন।
তো যেটা বলছিলাম, তো যথারীতি এটা তো গেল এদের মানে চালাকি প্ল্যানিং প্লটিং এর বিষয়, যে কত বড় ধূর্তবাজ এরা, যে কত বড় একটা খেল খেলার চেষ্টা করছে। বেশি খেলা না ভালো না, এটা রিয়েল লাইফ, এটা রিয়েল লাইফ না যে সব অ্যাক্টিং করতে বসে গেছে। আর এত দু পয়সার অ্যাক্টিং করেছে যে অ্যাক্টিংটা সবাই ধরে ফেলেছে, কারণ সবাই তো ঘাসে মুখ দিয়ে চলে না। যে মা কিনা দুদিন আগে অব্দি অযোধ্যা থেকে ঘুরে আসলো এই পুরুষের সাথে, সে আজকে বলতে বসেছে, ও বলছে আমারও সম্পর্কে না, ও বলছে আমার সাথে বিট্রে করে দিল। আহারে, কাঁদ না কাঁদ, বা যদি দম থাকে সোশ্যাল মিডিয়ার সামনে এসে বল যে হ্যাঁ আমার সাথে এই এই করেছে, আমরা একটু শুনি তোর কত বুকের পাটা ভালোবাসা। তো যাই হোক, এটা তো হয়ে গেল। এইবার আসি সন্দীপকে ফাঁসানোর বিষয়। দেখো, প্রথম কথা, সন্দীপ যে কাজটা করেছে সেটাকে আমি বিন্দুমাত্র অ্যাপ্রিসিয়েট করি না, বিন্দুমাত্র অ্যাপ্রিসিয়েট করি না। আজকে যেখানে সন্দীপ জানে একটা বাচ্চার কাস্টাডি নিয়ে একটা কেস চলছে, প্লাস আরো অনেক রকম কেসের সাথে আমি জড়িয়ে আছি, একটা ক্রিটিক্যাল সিচুয়েশন যাচ্ছে, সেই সময় না মন আর ধন দুটোকে কন্ট্রোলে রাখতে হয়, বুঝতে পেরেছো? এইটা অতীব মানে বলদামের কাজ করেছো, যেটাকে কোনো সময় অ্যাপ্রিসিয়েট করা যায় না। আমাদের অনেক রকমের নিড থাকে বুঝি, কিন্তু কিছু জিনিস কন্ট্রোলটা আমার হাতে থাকে, সেইটুকু বোঝো না যে চারিদিকে মানুষ ফাঁদ পেতে আছে। যে বললো আম তার লগেই জাম, বিচার বিবেচনা করতে বসো না যে আজকে এইটার কি পরিণতি হতে পারে। চলো, সেটা একটা বিষয়, এটা তো গেল মূর্খামির চরমে সন্দীপ। এইবার আসি দালালের উদ্দেশ্যে। দালাল সকাল সকাল ভিডিও করে বলতে বসে গেছে যে 4-5টা তো কেস খেয়েই রয়েছে, আরও এখনো বাকি আছে। কার দ্বারা? ওই মেয়েটির দ্বারা। মেয়েটির ফটোকে বিকৃত করে হোক, পরিষ্কারভাবে হোক, <clears throat> আরস ইউজ করছে, ক্লিয়ার করার চেষ্টা করছে। আর ও তো এইভাবেই ক্লিয়ার করে, সমস্তটা তুলে ধরে। তো দালালের বক্তব্য, এগুলো পাচ্ছে কোথা থেকে? না সন্দীপ ওকে প্রোভাইড করছে। গাধামিগুলো দিনের পর দিন তোর বেড়ে যাচ্ছে। ওর প্রশ্ন হচ্ছে, দালালের প্রশ্ন হচ্ছে যে কেন এই মেয়েটিকে খুঁজে বের করা হলো? কারণ আমি তো কারোর নাম বলিনি। তুই কি সাত সকালবেলা দু প্যাক খেয়ে বসিস? দু প্যাক খেয়ে বসিস? ছিঁড়ি ছাত্তা দেখে তো তাই মনে হচ্ছে। ডাক্তার দেখা গিয়ে দিল্লিতে গিয়ে কি ট্রিটমেন্ট করে তুমি উখড়ে এসেছো জানি না, মেন্টাল ট্রিটমেন্ট করাও গিয়ে। যে আজ থেকে 2-4 দিনের আগের ভিডিওতে যেদিন থেকে আসানসোল কানটাকে তুললো, সবার আগে ভিউয়ার্সদের কাছে ছেঁড়া রুটির মতন ছুড়ে দিয়েছিল, আমি সুকন্যা নই অনন্যা, নই গো আমি পড়ি নই রাজকন্যা। এই গানটা আশা করি তোমাদের মনে আছে। এই গানটা দিয়ে সেদিন স্টার্টিং করে আমি সুকন্যা, সুকন্যাতেই কিন্তু ও বেশি ফোর্স করে বলেছিল। হ্যাঁ বুঝতে পারলে তো আমি কি বলতে চাইলাম, তোমরা আবার কিছু ভুলভাল বুঝো না। যেখানে তুমি পরিষ্কারভাবে এই সুকন্যা নামটিকে ওখানে মেনশন করেছো, করে মানুষকে এটা বুঝিয়েছো যে আসানসোল থেকে যে মেয়েটি এসে এখানে এইসব করেছে সেটি আর কেউ না, সুকন্যা। প্লাস এই সুকন্যার প্রোফাইলটার সাথেও কিন্তু ও কাটাছেড়া করেছে। কি বলেছে যে সুকন্যা নামক একটি মেয়ে ওর প্রোফাইলে মিউচুয়াল ফ্রেন্ডে আছে, ও ইমিডিয়েট ওই মেয়েটাকে আনফ্রেন্ড করে দিয়েছে। বল, বলিসনি? ভিউয়ার্সরা বলো, ও বলেনি? বলিস আর ভুলে যাস? ও নিজে বলেছে এই কথা। বলে দেওয়ার পরে ও কি বলছে যে আমি কি বলতে গেছি? ও সবার আগে কি ওই মেয়েটাকে আনফ্রেন্ড করেছে? হ্যাঁ, সুকন্যা নামক মেয়েটিকে ও নিজে বলেছে প্রোফাইলে সুকন্যা নামক একটি মেয়ে রয়েছে। তারপরে কি বললো? পরের দিনকে একটা স্ক্রিনশট তুলে নিয়ে আসলো সেই মেয়েটিরই অ্যাবাউটার স্ক্রিনশট, যেখানে ওর লিভিং বার্নপুর আসানসোল লেখা রয়েছে আর স্ট্যাটাসে ম্যারিড লেখা আছে। এক্স্যাক্ট সুকন্যার প্রোফাইল থেকে তুলে নিয়ে এসে নখরাবাজি মারতে বসেছো। সুকন্যা নামটাকে প্রোভাইড করেছিস তুই, সবার সামনে তুই বুঝিয়েছিস আসানসোলের সেই মেয়েটি সুকন্যা। আজকে কি বলছিস? যারা ওর পারমিশন ছাড়া ওর ফটো ইউজ করছে তাদেরকে ও স্টেপ নেবে। তুই এত বড় বড় হুড়কো খেয়ে তুই বিছানার উপর এখনো বসে আছিস, তুই সন্দীপকে স্টেপের ভয় দেখাচ্ছিস? জল জ্যান্ত সেই প্রমাণ আর ভিডিও ডাউনলোড করে রাখাচ্ছে যেখানে তুই সুকন্যা নামক মেয়েটিকে তুই প্রমোট করেছিস, প্রোভাইড করেছিস জনগণের কাছে যে এই মেয়েটাই সেই মেয়েটা। আর কেউ ওখানে এমন নেই যার প্রোফাইলে বার্নপুর আসানসোল লেখা আছে। নাটক করতে বসেছে, মিথ্যাবাদী একটা, দিন দুপুরে বসে বসে মিথ্যা কথা বলে, লোকের সংসার ভেঙে যাচ্ছে, লোককে উৎসাহ জাগিয়ে যাচ্ছে, পরকিয়া করো পরকিয়া করো, নাটক করতে বসেছে। আজকেও বলতে বসেছে যে ফোকলার ভাবা উচিত ছিল যে ওর একটা সংসার আছে। আজকেও বলতে বসেছে যে টিনার উচিত ছিল ওর স্বামীর সাথে বসে আলোচনা করা। তোমাকে না কি বলবো আর, জানোয়ার একটা। সারা সকালে যেটা বলে বিকালে সেটা ভুলে যায়, এত মিথ্যাবাদী, এত মিথ্যাবাদী। তোকে কোনো না আইন কানুন দিয়ে কিচ্ছু হবে না, জানিস তো? ভগবান করে একদম তোর জিভখানা খসে পড়ে যাবে, যে কথা বলতে পারবি না তুই কোনোদিন। পাপিষ্ঠা একটা, প্রত্যেকের থেকে দোষের চরম লেভেলে তুই চলে গেছিস। মানুষকে তুমি থালায় করে ভাত সাজিয়ে দিচ্ছ, ফুটে দিয়ে খেতে যাবে তখন বলে খেলি কেন, আমার ভাগের ভাত ছিল। ছোট লোক মেয়ে ছেলে একটা, অসভ্য কোথাকার। কি মিথ্যে কথা বলতে পারে? নিজে দুদিন আগে গান করে এই মেয়েটার নাম প্রোভাইড করলো, মেয়েটার প্রোফাইল প্রোভাইড করলো, এখন বলছে কি যে যাবে, পাঠিয়ে দিবি, পাঠিয়ে দিবি। কোন আসানসোল সরি কোন লোকাল থানায় ও যাবে জিডি করতে, ওকে পাঠিয়ে দিবি। তুই তো আছিস দালালগিরি খাটার জন্য, ওকে পাঠিয়ে দিবি। ওর পারমিশন ছাড়া ওর ফটো ইউজ করেছে, ওর ফটো অব্দি পৌঁছিয়েছে কে? তুই প্রোভাইড করেছিস, সন্দীপ বলতে আসেনি, তুই প্রোভাইড করেছিস না। আরো আগে বলতে গেছে এই মেয়েটার বিষয়, তুই প্রোভাইড করেছিস যে সুকন্যা নামক কোনো একটা মেয়ে ওর প্রোফাইলে আছে, সবাই ছুটে গেছে দেখতে। এই মেয়েটি এত চালাক, প্রত্যেকটা মানুষকে আনফ্রেন্ড করেছে, যেখানে আমি ওর ফ্রেন্ড লিস্টে ছিলাম, বাকি অনেক মানুষ ছিল যারা ফ্রেন্ড লিস্টে, সবাইকে আনফ্রেন্ড করে দিয়েছে, করে প্রোফাইলটাকে লক করে দিয়েছে। এমনি এমনি ফটো সরিয়ে দিল না কেন নিজের প্রোফাইল থেকে? সেইটুকু বলতে পারিসনি, রেখে দিয়েছিলিস। ও যদি উইদাউট কারুর পারমিশন, ওর বাড়ির লোকের পারমিশন ছাড়া যদি পরকিয়া করতে সন্দীপের সাথে বেরিয়ে যেতে পারে নিজের ঘরের স্বামী আর সন্তানকে রেখে দিয়ে, যদি তোর কথা মতো সেটা ঠিক হয়, তাহলে ওর ফটো ব্যবহার করে ওকে পাবলিকালি যদি এক্সপোজ করা হয় সেটাও দোষের না। তুই সন্দীপকে ডরাচ্ছিস, ওকে ভয় দেখাচ্ছিস, তো ও কেন এ করবে না? সন্দীপেরও তো উচিত তোর নামে একটা বামড়ে একটা কেস ঠুকে দেওয়া, যে কার পারমিশন ছাড়া তুমি আমার পার্সোনাল জিনিস তুমি এখানে রিভিল করছো। সেম কাজ তুই করছিস, সেখানে দোষ না। আরস করতে গেলে তখন দোষের খাতায় চলে যায় না।
জানি না ওর ভিউয়ার্সরা যারা ওখানে বসে থাকে ওরা ঘাস খায় না ভাত খায় ভগবান জানে। আজকে বলতে বসেছে 10টা কেস লাগিয়ে দে, এতগুলো তো লড়ছে, বাকিগুলো লড়ে দেবে, লাগা গিয়ে। তোর মতন একটা ফালতু মেয়ে যে কিনা এতগুলো কেস খেয়ে বসে আছিস, তোর কোনো লাজ নেই লজ্জা নেই, তুই বেরিয়ে আসবি এত কিছুর মধ্যে থেকে। আর সন্দীপ দোষের ভাগিদার না, যার বউ নোংরা খোদ, সেই বউয়ের সাথে তুই সৎ ব্যবহার রেখেছিস, রিলেশন রেখেছিস, তার বয়ফ্রেন্ডের সাথে তুই সৎ ব্যবহার রেখেছিস, রিলেশন রেখেছিস, বড় বড় কথা বলছে। 2 টাকার কোনো সম্মান নেই, ইজ্জত নেই, চারানা পয়সার একটা অপদার্থ এসে জুটেছে একটা মাস্টার মশাইয়ের বাড়িতে, তার মান সম্মান নিয়ে দুটো বারের জন্য সে চিন্তা করে না, এখানে বড় বড় কথা বলতে বসেছে। তো যাই হোক বন্ধুরা, এটা টোটালি এদের একটা প্রি প্ল্যান, যেখানে দাঁড়িয়ে কৃষাণুর কাস্টাডিটা অতি সহজে এটা প্রমাণ করা যায় যে ওর মা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের মধ্যে নেই, অথচ তলায় তলায় ওরা সব সম্পর্ক বজায় রাখবে। তোমরা মিলিয়ে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।